গীতা বৌদি, তুমি ওষুধটা খেয়েছো? আমি কিন্তু বক্স থেকে বের করে রাখিনি।
আমি খেয়ে নিয়েছি।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ মা, ভালো আছি।
হঠাৎ এতদিন পরে মনে পড়লো মেয়ের কথা। কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন?
মানে তোকে মুখ দেখাবো কি করে? আমি আমি একজন বাবা হয়ে এতটা এতটা অকৃতজ্ঞ হলাম কি করে ভাবতে পারছি না।
আরে গণেশ, তুমি কি এসব বলছো বলো তো? আরে তুমি ওর বাবা।
বাবা, তুমি কেন বলছো এইসব?
বলবো না, বলবো না। সেদিন যখন তুই বাড়িতে গেছিলি তখন তখন আমি কি বলেছিলাম? তুই চলে যা গীতা, আমি একটা সমাজে থাকি, সমাজের সামাজিক দায়বদ্ধতা আমি তো অস্বীকার করতে পারি না। আত্মীয় স্বজন, তোর শ্বশুর বাড়ি, মারে আমার মাথাটা নিচু করে দিলি রে মা।
আমি অন্তঃসত্ত্বা বাবা, আমি কোথায় যাব?
জানি না, আজ থেকে তুই আমার জন্য মৃত, আমার জন্য মৃত।
থাক বাবা, ওই সমস্ত পুরনো কথা থাক।
আঙ্কেল, আপনি এইভাবে কেন বলছেন? গীতা বৌদি সব সময় আপনার কথা বলে।
জানি তো, জানি জানি, কিন্তু আমি কি মান রাখতে পেরেছি? পারিনি, পারিনি। আমাকে যখন সবাই সবাই অপমান করেছে, বস্তিতে যখন আমাকে কুকুর সাজিয়েছে, সবাই মিলে অপমান করছিল, তখন মা তুই তো শুধু আমার পাশে ছিলি।
ডাক, কুকুরের মতো আওয়াজ কর, ডাক ডাক
ডাক ডাক। কেন এভাবে বলছো বাবা তুমি? আমি তো তোমার মেয়ে, আমার কর্তব্য তোমাকে বাঁচানো। তোমার মনে পড়ে বাবা, আমি যখন কোর্টে বেরোতাম, মনে পড়ছে তুমি আমার জুতো ভালোভাবে মুছে আমার সামনে নিয়ে এসেছিলে, মনে পড়ছে?
এই তোর জুতো।
এ কি বাবা, তুমি জুতো মুছছো কেন? বাবা।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় Star Jalsha য় ও জিও হটস্টার।